গাইস, আজকে আমি আপুকে একটা সারপ্রাইজ দিব আর আমি বানাবো গোলাপের পাপড়ি ভাজা। Let's go. So guys, আপু এখানে একটা পাখির ভিডিও করতেছে, আপু রুমে যাও, আপু রুমে। সো এই সুযোগে এখন আমি গোলাপগুলো ছাড়াই নিব, সবগুলো তো দেওয়া যাবে না, বাইসে বাইসে দিতে হবে। Let's go. এটা হচ্ছে রান্নাঘর। ওয়েট, আমি যাইতেছি। চলো এখনই আপুকে বলে দিই, পরে আবার কে বলবে, এখনই বলে দিই। তো গাইস, আমরা এখন আপুর রুমে ঢুকতেছি।
দিয়ে
এত কি করো?
করতেছে বললাম না পাখি নিয়ে।
ক্যা
সো আমি আজকে তোমাকে একটা সারপ্রাইজ দিব।
মিঠু? হ্যাঁ, তুমি আবার বলো।
সরি, ওকে, আজকে তোমাকে একটা সারপ্রাইজ দিব।
কি সারপ্রাইজ?
আজকে দেখো, গেস করতে পারো কিনা দেখো তো।
কি এটা তো গোলাপ।
হ্যাঁ, তো গোলাপে একটা ট্রেন্ডিং ভিডিও ছিল না, গোলাপ দিয়ে একটা জিনিস, খাবারের জিনিস মেক করতো।
গোলাপ দিয়ে আবার কি খাবারের জিনিস?
গেস করো, তুমি জানো।
গোলাপ দিয়ে আবার কি খাবার? মিঠু আসো আসো, এই তো গুড।
গাইস, আপু বুঝতে পারতেছে না, তো আমি বলি। আপু আপু তাকাও আমার দিকে, আজকে আমি কি বানাবো জানো?
হ্যাঁ, কি কি বানাবা?
এই গোলাপ দিয়ে আমি আজকে বানাবো রোজ ফ্রাই।
হ্যাঁ,
রোজ ফ্রাই কেন, জীবনে নাম শোনো নাই নাকি?
রোজ আবার ফ্রাই করা যায়?
অবশ্যই, তুমি ন তুমি দেখো নি ইউটিউবে।
হ্যাঁ করো।
Let's go. আমার গোলাপের পাপড়ি তো নো গাইস, দেখেই বোঝা যাচ্ছে অনেক বেশি সুস্বাদু হবে। আর তার ভিতরে এটা আমি রান্না করতেছি গাইস, অবশ্যই, অফকোর্স।
হুম হুম হুম
সো আমি আজকে এখানে সবকিছু করব।
হুম চলো খাও।
এই যে আমি অনেক বেশি এক্সাইটেড, আমি তেলটা দিছি, জাস্ট ভাজবো।
এখন এই লোকগুলো আপনার দেখবেন
এত বেশি এক্সাইটেড কি বলবো। আপু চলে আসছে।
নির্বাচনের আগে এই বড় ভাই আমাকে এক লাখ টাকা লাভ।
মানে আমি জানি আমি খুব ভালো chef.
আমার ব্যবসা করে, আমার ব্যবসা করে, ও লাভ খায়, আমার কোম্পানির প্রোডাক্ট, আমার কোম্পানি থেকে, আমার কোম্পানি থেকে, কিন্তু রাইট
Guys, I'm super excited cause আমরা যেহেতু কোনোদিনও গোলাপের পাপড়ি ভাজা খাইনি। গাইস দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি যাবো আপুর কাছে। Let's go, let's go. আপু ভিতরে ফোন দেখতেছে। আপু, এই আপু, পকোড়া ভাজা শেষ। মানে অনেকে গোলাপের পাপড়ি ভাজে, বাট আমি পকোড়া করছি গোলাপের পাপড়ির।
হুম,
এই জন্য কি করতেছো তুমি?
এ কি
কেন?
একদম পকোড়া হয়ে গেছে।
হ্যাঁ সত্যি পকোড়া। এটা খাও এখন, টেস্ট করো, রিভিউ দাও।
খাই আবার মরে যাবো না তো?
চাইতেও পারো।
হ্যাঁ, তাহলে আগে তুমি খাও, মরলে আগে তুমি খাও।
না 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 না, তুমি আগে খাও, মরবা না। মরলে নো প্রবলেম, আবার বাঁচা উঠাবো না।
হুম, মজা তো। গোলাপের পাপড়ির টেস্ট তেমন পাওয়া যাচ্ছে না, তোমার ওই যে ইয়ার মানে ব্যাটারটার টেস্ট বেশি পাওয়া যাচ্ছে।
এমনি কেমন হয়েছে?
মজা।
দশে কত দিবা?
আট,
আর তুই কেন দিলা না?
কারণ অতটাও টেস্ট হয় নাই, হয়েছে মানে খাওয়া যায় আর কি। নর্মাল পকোড়াগুলা যেরকম এরকমই, গোলাপের পাপড়ির আলাদা কোনো টেস্ট নেই।
আমি এত কষ্ট করে এটা করছি,
না মজা হয়েছে তো, মজা হয়েছে, কিন্তু তোমার হলো যে গোলাপের পাপড়ির আলাদা কোনো টেস্ট নেই।
তো এটার ভিতরে গোলাপ জল দিয়ে আমি টেস্ট বানাবো।
দেখে মজা।
গাইসদেরকে একটা দাও খাক।
গাইসরা গাইসরা কেমনে খাবেন? এন্ড গাইস হা করেন। এটা রোজ ডেতে রোজ ডেতে বানানো লাগতো। ইয়া আম্মুকে দিছো?
আম্মু খাবে না।
খাই যদি আবার শেষে অসুস্থ হয়ে যায়।
না, এটা উপকারী আছে, উপকারিতা দেখলো।
দেখছে?
যাদের হচ্ছে কিছু মনে থাকে না তাদের পক্ষে খাওয়া ভালো।
তা তো আমার খাওয়া উচিত, আমার তো কিছু মনে থাকে না, আমি তো ডিমেনশিয়ার রোগী। আবার যেগুলা মনে রাখতে চায় না সেগুলা ঠিকই মনে থাকে।
Dark mini
Good, not bad.
আমার কাছে ভালোই লাগছে।
হুম, মজা,
অ্যাকচুয়ালি এটা একটা জিনিস বলি, সত্যি গোলাপের পাপড়ি যেটুকু আমি টেস্টটা পাচ্ছি না, গোলাপের পাপড়িটা একটু মিষ্টি মিষ্টি লাগছে কেন? যে গোলাপের পাপড়ি একটু মিষ্টি মিষ্টি একটু ফ্লেভারটা আমি পাচ্ছি, মজা।
ভালো, খারাপ না, মজাই, খাওয়া যায়। হ্যাঁ
হুম, ওটাই না অনেক মজা হয়েছে।
না আসলে মজা। You can also try.
Yes, খায় মরলে আমার দোষ নেই।
মরবেন না যদি আপনারা এটা, মানে তোমরা যদি এটা ভালো করে ধুয়ে নাও। মেনলি হচ্ছে আমি এটা ভালো করে ধুইছি, যার কারণে এটা খাওয়া ভালো। বাট তুমি যদি ভালো করে না ধোও, কয়েকটা পিপল আছে যারা খুবই নোংরা, ভালো করে ধোয় না, তাদের <laughs> যেন আমি বলতেছি যে ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে, নাহলে হার্ট অ্যাটাক করতে পারো, আমার দোষ নেই।
Like Muntaka, she is so clean. I've said clean. Gaus বুঝছে, গাউস আর বোঝাতে।
গাউস বলিনি আমি, গাইস বলছি।
তুমি যে একারে গোলাপের পাপড়ি খাচ্ছ, হাগু মতো করে ছাড়াই না তো তোমার, খাই তো ফেললা। চলো ফোন নিয়ে ফোন নিয়ে মাঝের কাছে যাও,
না আর একটা আছে। হ্যাঁ আপু তুমি এটা হচ্ছে লুকায় ভিডিও করবো, ওকে? আমি ভাইয়ার রিয়াকশনটা দেখবো দেখবো তো গাইস আমি খাইতে থাকি, তোমরা চলো দেখবো যে ভাজে ভাজে।
লোকাই ভিডিও না গিয়ে বলবা না এটা কিসের পকোড়া, বলবা যে পকোড়াটা খেয়ে দেখো অনেক মজা, তারপরে খাওয়ার পরে জিজ্ঞেস করবা বলো তো কি খাইলা।
ওকে ওকে, তো আমি জিজ্ঞে মানে দেখবো যে ভাইয়ের রিয়াকশনটা কি হবে, বাজে নাকি ভালো।
হয়ে গেল মাহাদি কই গেল?
গাইস ভাইয়া একটু ওয়াশরুমে গেছে, তো এখনই বের হবে, বের হইলে
তোমার একটা জিনিস টেস্ট করাবে।
আমার পেটটা খুব ভয়।
আরে ভালো তো।
আমি ভালো,
আমার পেট ভাঙছে খাও।
এই মাহাদি এদিকে এসো, এদিকে এসো মাহাদি,
আরে ভালো।
একটা একটা খাও, একটা খাও,
বাবা
মুখ তো সরো,
আর শুকো কেন?
খাও না, নঙ্গ ঢঙ্গ করতে।
এইটা না, এইটা
ভালোটা একটা, ভালোটা খাও।
খাও
আরে ভালো তো আমি বলতেছি না।
পেঁয়াজের পাকোড়া বলতে।
আরে বাবা তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, খাও।
খাও, আরে খাও।
আরে ওটা কি বলতে পারতো সব ঠিক আছে।
হুম
মজা না, মজা কিনা এটা কও, মজা না?
হুম
এখন বলে দিচ্ছি।
এখন বলো এটা কি জিনিস?
পেঁয়াজ।
আচ্ছা ওখানে না কি জানি একটু গোলাপ ছিল, কতগুলা গোলাপগুলা কই গেল?
গোলাপের পাপড়ি পাকোড়া।
খাওয়া যায়।
হ্যাঁ, উপকারিতা
মাহাদি মরে যাবা কিছুক্ষণের মধ্যে,
আর আল্লাহ কসম না, এটা উপকারিতা আছে যাদের ব্রেন লস মানে কিছু মনে থাকে না তাদের জন্য খাওয়া উপকারী।
কিছুক্ষণের মধ্যে মরে যাবা,
দেন আরো অনেক জন্য হাড়ের গঠনের জন্য খাওয়া উপকারী।
নিয়ে যেতে হবে।
আর আপু কুকুর দেখলো, ডাক্তার কইলো
কিছুক্ষণের মধ্যে গেছো মাহাদি।
আরে প্র্যাঙ্ক করতেছে।
হ্যাঁ, কি আছে তোমার?
ভাই তুমি দশে কত দিবা এটাকে? তাহলে গাইস তোমরা তো দেখছো যে আমার আমার হাতের পাকোড়া এত বেশি মজা হয়েছে যে ভাইয়া দশের দশ দিছে। তো তোমরা এটা ট্রাই করবো অবশ্যই, ট্রাই করে আমাকে জানাতে পারো, আমাকে না বৃষ্টি আপুকে জানাতে পারো। আবার আমার নাম I mean আমার আইডির নাম ইনস্টাতে কিম জেনি, মনে নেই আমার কি কি।
কাক যখন ময়ূর,
টাটা। তুমি কাক যখন ময়ূর, তুমি তুমি তুমি
কাক যখন,
আপু পানি ঢালে দিব কিন্তু আমি,
আমিও একদম তুলে আসার দিব একদম।
দাও
ক্যারাটের কথা ভুলে গেছো? ক্যারাটের কথা ভুলে গেছো? একেবারে তুইলে আসার দিব একদম।
একবারে মুখ ভেজাই দিব।